ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু কলকাতা সহ দক্ষিণবঙ্গে। পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, ঘন ঘন পড়বে বাজ। তো কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, আগামীকাল সোমবার ও মঙ্গলবার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে এ নিয়েই আরও বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফের কিছুটা কমেছে তাপমাত্রা। উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় ঝেপে বৃষ্টি হয়েছে গতকাল। প্রতিনিয়ত যেন আবহাওয়ার ভোল বদল। গরমের পর এবার ফের বৃষ্টিতে ভিজতে চলেছে রাজ্য। আজই বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অন্তত এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও মোটামুটি শুকনো থাকবে, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামীকাল তাণ্ডব চলতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একুশ এবং বাইশে মে গোটা রাজ্যেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দার্জিলিং ও কালিম্পংয়ে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টির সম্ভাবনা তেইশ এবং চব্বিশ তারিখেও রাজ্যের সব জেলায় হালকা বৃষ্টি চলবে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া।